আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসানের বাসার সামনে ককটেল বিস্ফোরণ। একই দিনে নির্বাচন গণভোট সঠিক পদক্ষেপ জানিয়েছেন হাফিজউদ্দিন আহমদ। গাড়িতে আগুন ও ককটেল নিক্ষেপ করলে গুলির নির্দেশ জানিয়েছেন ডিএমপি কমিশনার। নানা অশিলায় নির্বাচন বানচাল করার চেষ্টা চলছে জানিয়েছেন খন্দকার মোশাররফ হোসেন। বাংলা মোটরে এনসিপি কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ। মির্জা ফখরুলের ধমক দেওয়ার ভিডিও ফেসবুকে শেয়ারের পর ছাত্রদল নেতা বহিষ্কার। উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসানের বাসার সামনে ককটেল বিস্ফোরণ। রাজধানীর সেন্ট্রাল রোড এলাকায় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসানের বাসার সামনে দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। রোববার রাত নয়টার দিকে এ ঘটনা ঘটে। এই ঘটনায় কেউ হতাহত হয়নি। বাসার সামনে ককটেল বিস্ফোরণের বিষয়টি উপদেষ্টা রেজওয়ানা হাসান নিশ্চিত করেছেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, উপদেষ্টার বাসার সামনে দুটি ককটেল বিস্ফোরণ ঘটিয়ে পালিয়ে গেছে দুর্বৃত্তরা। এই ঘটনার পর সেখানে পুলিশ পাঠানো হয়েছে বলে পুলিশের এক কর্মকর্তা জানিয়েছেন। এর আগে আজ সন্ধ্যা সাড়ে সাতটার দিকে রাজধানীর কারওয়ান বাজারের সার্ক ফোয়ারা মোড় এলাকায় দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এ ঘটনাও কেউ হতাহত হয়নি। জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের রায় ঘোষণা হবে আগামীকাল সোমবার। এ রায় ঘোষণা ঘিরে গত সপ্তাহে লকডাউন কর্মসূচি দেয় কার্যক্রমে নিষেধাজ্ঞা থাকা আওয়ামী লীগ। ওই কর্মসূচি ঘিরে দশ নভেম্বর থেকে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে বাসে, ট্রেনে অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে আসছে। একই দিনে নির্বাচন গণভোট সঠিক পদক্ষেপ জানিয়েছেন হাফিজউদ্দিন আহমদ। কেন্দ্রীয় বিএনপির স্থায়ী কমিটির সদস্য ভোলা তিন আসনের লালমোহন তজুমদ্দিন দলের মনোনীত প্রার্থী সংসদ সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমদ বীর বিক্রম বলেছেন, গণভোটের জন্য আলাদা দিন নির্ধারণ করলেই রাষ্ট্রীয় সম্পদের অপচয় হবে। অধিকাংশ রাজনৈতিক দল ও সাধারণ জনগণ মনে করে একই দিনে যা জাতীয় নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হলে দেশের সময় ও দেশের সময় ও অর্থ উভয় সাশ্রয় হবে। রোববার বিকেলে ভোলার তজুমদ্দিনের শশীগঞ্জ উত্তর বাজারে আয়োজিত গণসংবর্ধনা অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে গণভোট নিয়ে এই কথা বলেন হাফিজউদ্দিন। তজুমদ্দিন উপজেলা বিএনপি আয়োজিত এই গণসংবর্ধনা অনুষ্ঠানে কয়েক হাজার মানুষ উপস্থিত ছিলেন। একই দিনে নির্বাচন ও গণভোট প্রসঙ্গে হাফিজউদ্দিন বলেন, এমনিতেই দেশের অর্থনৈতিক অবস্থা ভালো নয়, সামনের দিনগুলিতে বৈশ্বিক ও অভ্যন্তরীণ অর্থনৈতিক সংকটে দেশে আরও চাপ সৃষ্টি হতে পারে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন গণভোট একই দিনে আয়োজনের সিদ্ধান্ত সঠিক পদক্ষেপ। সংবিধান সংশোধন প্রসঙ্গে সাবেক এই মন্ত্রী বলেন, জনগণ নির্বাচনের মাধ্যমে সঠিক রায় দিবে। সংবিধান সংশোধনের অধিকার একমাত্র নির্বাচিত জনপ্রতিনিধিদের। গাড়িতে আগুন ও ককটেল নিক্ষেপ করলে গুলির নির্দেশ। যারা মানুষ, পুলিশ ও যানবাহনে অগ্নিসংযোগ ও ককটেল নিক্ষেপ করবে তাদের উপর গুলির নির্দেশ দিয়েছেন ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। আজ রোববার সন্ধ্যায় তিনি প্রথম আলোকে এই নির্দেশ দেওয়ার কথা জানিয়েছেন। ডিএমপি কমিশনার সাজ্জাদ আলী বলেন, যারা মানুষ ও পুলিশ সদস্যদের উপর ককটেল হামলা ও যানবাহনে আগুন দিবেন, আইনসম্মতভাবে তাদের উপর গুলির নির্দেশনা দেয়া হয়েছে। পাঁচ দিন আগে চট্টগ্রাম মহানগর পুলিশের কমিশনার বেতনে কর্মকর্তাদের একই ধরনের নির্দেশনা দেন। এই খবর প্রকাশিত হলে তা নিয়ে আলোচনা হয়। আজ বিকেলে ডিএমপি কমিশনারও বেতন বার্তায় এই নির্দেশনা দেন বলে ডিএমপির অপরাধ বিভাগের একাধিক কর্মকর্তা জানিয়েছেন। নাম প্রকাশ না করার শর্তে তারা প্রথম আলোকে বলেন, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনা, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে হামলা, অগ্নিসংযোগ করতে এলে তাদের প্রতিহত করতে গুলি করার নির্দেশনা দিয়েছেন কমিশনার। জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের রায় ঘোষণা হবে সোমবার। নানা ওসিলায় নির্বাচন বানচাল করার চেষ্টা চলছে জানিয়েছেন খন্দকার মোশাররফ হোসেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, নানা ধরনের ওসিলা সৃষ্টি করে নির্বাচনকে বানচাল করার চেষ্টা চলছে, নানা ধরনের ষড়যন্ত্র করে নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা চলছে। আজকে আমি আপনাদের অনুরোধ করতে চাই যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য।
আপনারা গত ষোলো বছর ফ্যাসিস্ট সরকারের আমলে ভোট দিতে পারেননি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে নিজের ভোটটি যেন নিজেই দিতে পারেন সেজন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে, দলকে সংগঠিত করতে হবে। আজ রোববার বিকালে কুমিল্লার দাউদকান্দি উপজেলা সদরের শহীদ রিফাত পার্কের সামনে জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথা বলেন। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দাউদকান্দিতে প্রথম প্রাক নির্বাচনী গণমিছিলের আগে এ জনসভার আয়োজন করা হয়। খন্দকার মোশাররফ হোসেন বলেন, নির্বাচনকে সামনে রেখে নানা রকম অবান্তর কথাবার্তা হচ্ছে। আপনারা নেতাকর্মী অবান্তর কথা কানে না নিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য ও ধানের শীষ প্রতীককে জয়যুক্ত করার জন্য প্রস্তুতি নেন। বাংলা মোটরে এনসিপি কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ। রাজধানীর বাংলা মোটরের এলাকায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আজ রোববার রাত নয়টায় চল্লিশ মিনিটের দিকে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। এই ঘটনায় কেউ হতাহত হয়নি বলে পুলিশ জানিয়েছে। পুলিশের রমনা বিভাগের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে বলেন, এনসিপি কার্যালয়ের সামনে একটি ককটেলের বিস্ফোরণ ঘটিয়ে পালিয়ে গেছে দুর্বৃত্তরা। এর আগে রাত নয়টার দিকে রাজধানী সেন্ট্রাল রোড এলাকায় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসানের বাসার সামনে দুটি ককটেলের বিস্ফোরণ ঘটানো হয়। তার আগে সন্ধ্যায় দুটি ককটেল বিস্ফোরণ ঘটানো হয় কারওয়ান বাজারের সার্ক ফোয়ারা মোড় এলাকায়। এই দুটি ঘটনাও কেউ হতাহত হয়নি। সকাল পৌনে নয়টার দিকে রাজধানী নিউ ইস্কাটন রোডের ওয়ার্ক ভবনের সামনে ককটেল বিস্ফোরণে এক পথচারী আহত হন। আহত ব্যক্তির নাম আব্দুল বাসির পঞ্চাশ। তিনি একটি বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করেন। মির্জা ফখরুলের ধমক দেওয়ার ভিডিও ফেসবুকে শেয়ারের পর ছাত্রদল নেতা বহিষ্কৃত। এক ব্যক্তিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ধমক দেওয়ার এগারো সেকেন্ডের একটি ভাইরাল ভিডিও ফেসবুকে শেয়ার করার পর পদ হারিয়েছেন ফরিদপুর জেলা ছাত্রদলের এক নেতা। কেন্দ্রীয় ছাত্রদল রোববার সন্ধ্যায় এক সংবাদ বিজ্ঞপ্তিতে বহিষ্কারের তথ্য জানিয়েছে। পদ হারানো ওই নেতার নাম খায়রুল ইসলাম ওরফে রুমান বত্রিশ। তিনি ফরিদপুর জেলা ছাত্রদলের যোগ্য সাধারণ সম্পাদক ছিলেন। দু হাজার আঠারো সালে তিনি ছাত্রদলের প্যানেল থেকে সরকারি রাজেন্দ্র কলেজ ছাত্র সংসদের নির্বাচনে ছাত্রদল মনোনীত প্রার্থী হিসেবে ডিপি পদে নির্বাচন করে পরাজিত হন। খায়রুল জেলার ভাঙ্গা উপজেলার বাসিন্দা। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সিদ্ধান্ত মোতাবেক সংঘ ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির আজ এই সিদ্ধান্ত অনুমোদন করেছেন। ছাত্রদলের সব পর্যায়ের নেতা কর্মীদের খায়রুলের সঙ্গে সাংগঠনিক সম্পর্ক না রাখার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে সংবাদ বিজ্ঞপ্তিতে।